এবার বাংলাদেশ সহ 126টি দেশের নাগরিক পাকিস্তানে যেতে ভিসা ফি লাগবে না বলে জানিয়েছে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার আহমদ ফারুক। তিনি বলেন, 2 সপ্তাহ আগে পাকিস্তানে এই নতুন ভিসা নীতিমালা ঘোষণা করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সঙ্গে আজ সোমবার দুপুরে সচিবালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন আহমদ ফারুক। এই সময় তিনি একথা বলেন। গত 15 বছরে দুই দেশের সম্পর্কে যে সখ্যতা পরিলক্ষিত হয়েছে, তার উত্তরণ ঘটিয়ে পারস্পরিক সম্পর্ক জোরদারের আহ্বান জানিয়েছে হাই কমিশনার। তাছাড়া দুই পক্ষ পারস্পরিক ভিসা ও সহজীকরণের বিষয়ে সম্মত হয়। সাক্ষাতের সময় দুই দেশের মধ্যে বন্যার্তদের পুনর্বাসন, পারস্পরিক সম্পর্ক উন্নয়ন, ভিসা সহজীকরণ, সরাসরি ফ্লাইট চালু, কৃষি গবেষণা সহযোগিতা, মানব পাচার প্রতিরোধ, সন্ত্রাস দমন সহ স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। এছাড়া সাম্প্রতিক বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এর প্রভাব পাকিস্তানে পড়েছে উল্লেখ করে হাইকমিশনার বলেন, সে সময় অনেক পাকিস্তানি নাগরিক বাংলাদেশের পতাকা উড়িয়ে আনন্দ উৎসব করেছেন। বর্তমান সরকারের বড় চ্যালেঞ্জ সম্পর্কে জানতে চাইলে উপদেষ্টা বলেন, দুর্নীতি প্রতিরোধ ও দ্রব্যমূল্যের লাগাম টেনে রাখাই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পাকিস্তানও এই ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করেছে বলে আহমদ ফারুক উল্লেখ করেন। Khabar Bangla 24, desk news.